শক্তি বলতে আমরা কি বুঝি? অর্থাৎ শক্তি কি? আমরা অনেক সময় বলি যে আমি এই যে টেবিলটা নাড়াতে পারলাম, আমার কিন্তু অনেক শক্তি। তাহলে আমরা কি বিজ্ঞানের ভাষায়ও কি শক্তি কি এটাই আমরা একটু দেখে নিই। অর্থাৎ শক্তি বলতে কি বুঝে? কোনো কিছু করার সামর্থ্যই হচ্ছে শক্তি। শক্তি ব্যবহার করে অনেক কিছু করা যায়। রেডিওতে আমরা খবর এবং গান শুনতে পারি। আগুন ব্যবহার করে পানি ফুটানো যায় এবং খাবার রান্না করা যায়। এরপরেও কিন্তু শক্তি ব্যবহার করে আমরা নানা ধরনের কাজ করতে পারি। দেখো যে এখানে একটা বাস চলছে এবং বাসে করে অনেকজন মানুষ এক জায়গায় যাচ্ছে। তাহলে বিদ্যুৎ শক্তি ব্যবহার করে আমরা বাতি জ্বালাই। বৈদ্যুতিক বাতি আমাদের ঘর আলোকিত করে। আমাদের হাত বাতির কাছে নিলে গরম অনুভব করি, কারণ আলো তাপ সৃষ্টি করতে পারে। শক্তি অনেক কিছু করতে পারে। শক্তি প্রধানত চারটি কাজ করতে পারে। কোনো জিনিসের স্থান পরিবর্তন করা, শব্দ সৃষ্টি করা, আলো এবং তাপ সৃষ্টি করা। তাহলে শক্তি কি কি চারটি কাজ করে? কোনো জিনিসের স্থান পরিবর্তন করা, শব্দ সৃষ্টি করা, আলো এবং তাপ সৃষ্টি করা। শক্তির এই চারটি কাজ রয়েছে। কোনো কিছুর স্থান পরিবর্তন করা, তাহলে এই সম্পর্কে আমরা একটু দেখি। শক্তি কোনো কিছু নাড়াতে পারে। বিদ্যুৎ ব্যবহার করে ফ্যান ঘোরানো হয়। ব্যাটারির বিদ্যুৎ ব্যবহার করে খেলনা গাড়ি চলে। তাপ শক্তিও কোনো জিনিস নাড়াতে পারে। পানিতে উত্তাপ দিলে বাষ্প তৈরি হয়। বাষ্পের শক্তি ব্যবহার করে ট্রেন এবং জাহাজ চলে। তাহলে আমরা দেখলাম যে কোনো কিছু আমাদের স্থান পরিবর্তন করে শক্তি কিভাবে কাজ করে, অর্থাৎ শক্তিকে ব্যবহার করে আমরা কিভাবে কোনো কিছু স্থান পরিবর্তন করি। এবার দেখি আলো সৃষ্টি সম্পর্কে। শক্তি আলো সৃষ্টি করতে পারে। বৈদ্যুতিক বাতি এবং টর্চ বিদ্যুৎ ব্যবহার করে আলো ছড়ায়। টেলিভিশনের পর্দায় আমরা ছবি দেখি, কারণ টেলিভিশন আলো ছড়ায়। তাপ শক্তিও আলো সৃষ্টি করতে পারে। দিয়াশলাই কাঠি জ্বালালে আমরা আলো এবং তাপ দুটোই পাই। তাপ উৎপাদন সম্পর্কে এবার আমরা একটু দেখি। শক্তি তাপ সৃষ্টি করতে পারে। বৈদ্যুতিক বাতি আলো ছড়ায় এবং তাপও সৃষ্টি করে। মোমবাতি জ্বালালেও আলো এবং তাপ সৃষ্টি হয়। বিদ্যুৎ শক্তিও তাপ উৎপাদন করতে পারে। আমরা যখন কাপড় ইস্ত্রি করি তখন বিদ্যুৎ শক্তি তাপ সৃষ্টি করে এবং এই তাপ সৃষ্টি করার মাধ্যমেই কিন্তু আমরা তখন এই তাপটা দিয়ে কাপড়টাকে ইস্ত্রি করে থাকি।
তাহলে এই যে দেখো, বিদ্যুৎ শক্তিতে আমরা যদি একটা টেলিভিশন প্লাগ ইন করি তখন এখান থেকে আমরা আলো পাচ্ছি, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, তাপ পাচ্ছি। তুমি টেলিভিশনে হাত দিয়ে দেখবে কি এটা গরম হয়ে গেছে, এবং এটা যেহেতু আমরা আওয়াজ শুনতে পারি অর্থাৎ শব্দ শোনা যাচ্ছে। তাহলে আমরা এখানে বিদ্যুৎ শক্তি থেকে তিনটা শক্তি পেলাম, আলো, তাপ এবং শব্দ শক্তি। তাহলে আমরা এই অধ্যায়ে শক্তি কি সম্পর্কে জানলাম। এখন আসো আমরা কিছু শূন্যস্থান পূরণ করি। তাপ, বিদ্যুৎ এবং আলো এগুলো কি? এগুলো হচ্ছে শক্তি। টেলিভিশন চলে কোন শক্তিতে? বিদ্যুৎ শক্তিতে। উদ্ভিদ কি ব্যবহার করে নিজের খাদ্য তৈরি করে? সূর্যের আলো। দিয়াশলাই কাঠি জ্বালালে আমরা কি কি পাই? তাপ পাই এবং আলো পাই। আর আলো এক ধরনের কি? আলো এক ধরনের শক্তি। তাহলে এর সাথে আমাদের নবম অধ্যায় অর্থাৎ শক্তি শেষ হয়ে গেল। এরপরে আমরা এর পরের অধ্যায়টি নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করব।